আমাদের অনেকের দাঁতেই ফিলিং করা থাকতে পারে এবং এর মধ্যে দু একটা ফিলিং কালো হতে পারে। এই ধরনের ফিলিংকে আমরা সাধারণত আমালগাম ফিলিং বলি, কারণ এখানে বিভিন্ন প্রকার ধাতু ব্যবহার করা হয় এবং এই ধাতুগুলোর মধ্যে একটা তরল ধাতু থাকে, সেটা হচ্ছে মার্কারি বা পারদ। এই মার্কারি বা পারদ আমাদের স্কিনের মাধ্যমে অথবা আমাদের মুখের ওরাল মিউকাসের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে অ্যাবজর্ব হতে পারে এবং আমাদের ব্রেন, আমাদের লিভার, আমাদের কিডনি এগুলোকে কিন্তু ভীষণ ঝুঁকিতে ফেলতে পারে। আর এই কথাটা চিন্তা করেই WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই ধরনের ফিলিং ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। শুধু এটাই না, যে সমস্ত কসমেটিক্স আমাদের স্কিনে ব্যবহার করা হয় স্কিন হোয়াইটেনিং হিসেবে, সে সমস্ত কসমেটিক্সেও কিন্তু মার্কারি ব্যবহার করা হয়। আর এই জন্য এফডিএ এই ধরনের কসমেটিক ব্যবহার করাকে কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। তো এই ধরনের স্বাস্থ্য ঝুঁকি তো আছেই, এছাড়া এই ফিলিংটা দেখতে সুন্দর না, এটাকে যখন দাঁতের সাথে যুক্ত করা হয় তখন একটা মেকানিক্যাল বন্ডিংয়ের মতো করে এটাকে যুক্ত করা হয়। যেমন ধরেন একটা মার্কার যে হেডটা আছে, সেটা হেডটা একটা মার্কারে লেগে যাচ্ছে, এটা কিন্তু একটা মেকানিক্যাল বন্ডিংয়ের মাধ্যমে লেগে যাচ্ছে। তো এই মেকানিক্যাল বন্ডিংয়ের মাধ্যমে যুক্ত করা হয়, যেহেতু এটা কেমিক্যাল বন্ডিং না, সুতরাং এর বন্ডিংটা কিন্তু খুব বেশি শক্তপোক্ত না। আরেকটা বিষয়, এই মেকানিক্যাল বন্ডিং দেওয়ার জন্য দাঁতটাকে আমাদের একটা মানে বিশেষভাবে কাটতে হয়। হ্যাঁ, চাইলে আমি একটু কম কেটে একটা ফিলিংকে দিয়ে দিব, ব্যাপারটা কিন্তু এরকম হয় না। সুতরাং দাঁতকে এই বিশেষভাবে কাটতে দাঁতের দেখা যাচ্ছে অনেক সময় একটা হেলদি স্ট্রাকচারকেও আমাদের কেটে ফেলে ফেলে দিতে হয়। আবার এই ধরনের ফিলিং কিন্তু চাইলেই আমি সব জায়গায় যে ব্যবহার করতে পারবো সেটাও কিন্তু না। যেমন হচ্ছে যেখানে আমি এই মেকানিক্যাল এই কাটটা দিতে পারবো না, সেখানে কিন্তু এই ধরনের ফিলিং আমি ব্যবহার করতে পারবো না। এরকম নানা ধরনের জটিলতা আছে। এছাড়া এই ফিলিংগুলো যখন অনেক দিন যাবত আমাদের মুখে থাকে, তখন আমাদের যে ওরাল মিউকোসা আছে, বিশেষ করে গাল বা জিহ্বার ভেতরের অংশ, এক ধরনের কালো স্টেইন পড়ে যায় এবং সেখান থেকে অনেক সময় লাইকেন প্লানাস নামে রোগ হতে পারে, যেটা নিয়ে হয়তো বা আমরা এর আগের এপিসোডে কথা বলেছি। তো এই ধরনের নানাবিধ স্বাস্থ্য ঝুঁকি এবং দাঁতের ঝুঁকির মধ্যে আমরা পড়তে পারি। সুতরাং আমাদের কি উচিত? আমাদের উচিত এই ধরনের ফিলিংগুলোকে দ্রুতই চেঞ্জ করে কম্পোজিট অথবা গ্লাস আয়নোমারের মতো ফিলিংগুলোকে ব্যবহার করা। তো আজকে আলোচনাটা এই পর্যন্তই। পরবর্তী ফিলিং কোনটা করব বা কোনটা করা ভালো হবে আমার জন্য, সে বিষয়ে নির্দেশনা নিয়ে আলোচনা থাকবে। সে আলোচনা দেখার এবং শোনার জন্য আমাদের সাথে থাকুন।